রসুল আমার প্রাণের প্রিয় মানবতার গান, রসুল আমার প্রাণের প্রিয় মানবতার গান। রসুলের আদর্শে হোক সমাজ বিনির্মাণ, রসুলের আদর্শে হোক সমাজ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরা অনেক ভালো আছি। নিঃস্বার্থে সেবা করি, দরিদ্র মুক্ত সমাজ গড়ি, এই স্লোগানকে সামনে রেখেই ছোট আলমপুর দক্ষিণ মধ্যপাড়া সমাজ কল্যাণ যুব সংঘ পরিষদ আমরা 2016 সাল থেকে এই কার্যক্রম চালিয়ে আসছি। প্রতিবার আমরা দেশ বিদেশি সকলের সহযোগিতায় 500 প্লাস পরিবারের ঈদ সামগ্রী দিয়ে থাকি। প্রতিবারের ন্যায় এবারও আমরা 500টি পরিবারের জন্য ঈদ সামগ্রী দেওয়ার প্রস্তুতি নেওয়া হয়েছে ইনশাআল্লাহ। খুব শীঘ্রই রাতের আঁধারে ছোট আলমপুর দক্ষিণ মধ্যপাড়া সমাজ কল্যাণ যুব সংঘ পরিষদের পরিচালনা কমিটি ও সদস্যবৃন্দ প্রত্যেক ঘরে ঘরে গিয়ে এই ঈদ সামগ্রী দিয়ে আসবে ইনশাআল্লাহ।
ছোঁয়াতে মরুর বুকে ফুটলো।
আমাদের এই সংগঠনের কার্যক্রমের মধ্যে অন্যতম একটি কার্যক্রম হচ্ছে কর্মস্থানের ব্যবস্থা করে দেওয়া এবং বেকারত্ব দূর করা।
জাদুর কাঠি।
আমরা প্রতি বছর জাকাত ফিতরা বাবদ একটি ফান্ড তৈরি করি। ওই ফান্ড থেকে কমপক্ষে একটি পরিবারকে স্বাবলম্বী করার চেষ্টা করি, যেমন ব্যবসা, সেলাই মেশিন, গবাদি পশু এসব দিয়ে থাকি। ইনশাআল্লাহ এবারও আমরা তিনটি পরিবারকে স্বাবলম্বী করার চেষ্টা করেছি।
প্রাণের প্রিয় মানবতা।
আমাদের এই ছোট আলমপুর দক্ষিণ মধ্যপাড়া সমাজ কল্যাণ যুব সংঘ পরিষদ সর্বদা সমাজের উন্নয়ন হয় এমন সকল কাজে নিয়োজিত থাকে, যেমন ধরেন আর্থিক সমস্যা, চিকিৎসা আর্থিক সমস্যা, বিয়ে আর্থিক সমস্যা, পড়াশোনা আর্থিক সমস্যা, সর্বোপরি সবকিছুর মধ্যেই সাধ্য অনুযায়ী কিছু দিয়ে শরিক থাকার চেষ্টা করি। আমাদের এই প্রচেষ্টা প্রবাসী ভাই এবং এলাকাবাসীদের অনুপ্রেরণায় আমরা করে থাকি। এখন বর্তমানে হাজারো মানুষের আস্থা ছোট আলমপুর দক্ষিণ মধ্যপাড়া সমাজ কল্যাণ যুব সংঘ পরিষদ।
বিশ্বাসে অসীম। তিনি ছিলেন এতিম নবী গরিব আলামিন, শত্রু মিত্র সবার কাছে বিশ্বাসে অসীম। তার আদর্শ চরিত্র এক উচ্চ সুমহান, তার আদর্শ চরিত্র এক উচ্চ সুমহান। রসুল আমার প্রাণের প্রিয় মানবতার গান, রসুল আমার প্রাণের প্রিয় মানবতার গান। রসুলের আদর্শে হোক সমাজ বিনির্মাণ, রসুলের আদর্শে হোক সমাজ বিনির্মাণ। রসুল আমার প্রাণের প্রিয় মানবতার গান, রসুল আমার প্রাণের প্রিয় মানবতার গান, রসুল আমার প্রাণের প্রিয় মানবতার গান।